তা বলছি পচা আজকে দেখা করতে পারবে পাল যাবো দেখা করতে দেখা করতে গেলে শরীরে ছুতেও দেয় না কি ভাবছো পচা আরে না গো আজকে না শরীরটা বেশি ভালো লাগছে না তাই আজকে আর দেখা করব না ও ঠিক আছে শরীর না ভালো লাগলে দেখা করতে হবে না বাড়িতে বসে বিশ্রাম করো দেখা করতে বলছিলাম কারণ আজকে মা আর বাবা বিয়ে বাড়িতে চলে যাবে আমি বাড়িতে একা একা থাকবো তাই বলছিলাম আর সত্যি কথা বলতে আজকে ওইগুলা করার খুব ইচ্ছে করছিল কি সোনালি কি করার ইচ্ছে করছে আর ভাদা মাছটা যেন উল্টে খেতে জানো না তুমি না সব সময় বলো সোনালি করতে দাও ধরতে দাও ও তার মানে আজকে এগুলো করার জন্য দেখা করতে বলতেছে ও ঠিক আছে চাপ নাই আমি এক্ষুনি আসতেছি কি করে তুমি কি করে আসবে তোমার না শরীর ভালো না থাক শরীর খারাপ লাগলে আসতে হবে না কে বলছে আমার শরীর ভালো না কি করে মানে ভালো না কিন্তু অত খারাপ না আমি আসতেছি ঠিক আছে তাহলে আসার সময় একটা কনডোমের প্যাকেট নিয়ে আইসো কন্ডম ছাড়া কিন্তু এগুলো করা যাবে না এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না আমি সব কিছু নিয়ে আস্তেছি ঠিক আছে তাহলে রাখছি তুমি তাড়াতাড়ি চলে আসো هلا হবে করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি শুভ কাজে বেশি দেরি করতে নাই কী হবে সবকিছু ঠিক আছে কিন্তু কন্ডমটা কিনব কোথা থেকে আশেপাশের কোনো দোকান থেকে তো নেওয়া যাবে না আর থেকে বড় কথা আগে কোনোদিন কিনিও তো নাই যদি বলে এত ছোট ছেলে তুই এগুলো নিয়ে কি করবি তখন কি বলবো না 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 সোজা দোকানে গিয়ে বলবি দাদা একটা কন্ডম না এত আসতে বললে হবে না একটু জোর গলায় বলতে হবে দাদা একটা কন্ডম দাও তো আরে না না এইভাবে বললেও হবে না বাল কিভাবে যে বলবো

ওখানে গিয়েই প্রথম ভুলিটা করি না না ডাইরেক্ট গিয়েই বলা যাবে না মালটা আমাকে চিনতেও তো পারে ভাই রিক্স নেওয়া যাবে না অবশ্য মনে হয় না চিনবে কারণ আমি এই মালটাকে মনে হয় না কোনোদিন দেখছি যাই হোক আরেকটু সামনে যাই কি রে তুই শ্যামলদার ছেলে পচা না এই গার মেরেছে যা ভেবেছিলাম তাই কাকু তুমি কেন আমাকে আরে বোকা তোকে চিনবো না আমি তোর বাবার সাথে তো আমার প্রায়ই দেখা হয়

বলি না হলে কি পদ্মরাটা দেখিতাম তা তোমাদের বলে বোঝাতে পারবো না এই ও আবার কে ফোন করতেছে পোতা তুমি কোথায় সন্ধ্যা হই যাচ্ছে কখন আসবে এই তো আমি এক্ষুনি আসতেছি তারপর যা বলছিলাম কন্ডম কিনেছো না মানে হ্যাঁ বোকা চোদা লাগানোর জন্য একদম পাগল হয়ে যাও আর এইদিকে একটা কন্ডম কিনতে পারছো না আজকে যদি কনডোম নিয়ে না আসতে পারো তাহলে আর আমার সাথে কোনোদিনও কথা বলবে না এই কি বিপদে পড়লাম ল্যাউরা যেভাবেই হোক কনডোম নিয়ে তো আজকে আমাকে যেতেই হবে গুগল ম্যাপে তো এইখানেই একটা ওষুধের দোকান দেখাচ্ছিলো কোথায় গেল বারা ওই তো দোকানটা না না এইবার আর অত ভয় পেলে হবে না ডাইরেক্ট যাবো মালটা যদি আমাকে কিনেও ফেলে তাহলে বলবো কাকু আমার ধরার ওষুধ লাগবে

থ্যাংক ইউ কাকু তুমি আমার অনেক বড় একটা উপকার করলে প্রথমবার হ্যাঁ হ্যাঁ কাকু শোন প্রথমেই ডাইরেক্ট গর্তের মধ্যে লাফালাফি শুরু করিস না প্রথমে হাতা হাতি চাপা চাপি মানে বুঝতেছিস তো তারপর গার্লফ্রেন্ড নাকি বৌদি গার্লফ্রেন্ড কাকু তাহলে তো পুরো কচি মাল তোরা লাগাবি বুঝলি যতক্ষণ পারিস ততক্ষণ লাগাইতেই থাকবি এই বোকা জনের জ্ঞান শুনতে শুনতে ওইদিকে সন্ধ্যা হয়ে যাবে যাই তাড়াতাড়ি কেটে পড়ি কাকুর ঠিক আছে তাহলে আমি আসি আচ্ছা শুন অন্য দিন যদি লাগে তাহলে সোজা আমার এখানে চলে আসবি আমার দোকান সব সময় খোলা থাকে চাপ নেই হ্যাঁ মা জেঠিদের সঙ্গে আগেই চলে গিয়েছে বাবাও দোকান থেকে এসে পড়েছে বাবাও এখনই চলে যাবে পরেই আমরা শুরু করব মা সোনালি আমার চশমাটা তাহলে তো পুরো কচি মাল লাগাবে বুঝলি যতক্ষণ পারিস ততক্ষণ লাগাইতেই থাকি